আমার নবী রাস্তা দিয়া যায় গো, আকাশের মেঘমালাগুলো ছায়া দেয়। আর তুমি মৌলবী, তুমি মৌলবী রাস্তা দিয়া গেলে মেঘমালা না, সূর্যের তাপে ছাতা দিয়াও জান বাঁচে না। আর নবীর ছাতা লাগে না, নবীরে আমার আল্লাহ মেঘমালা দিয়া ছাতা বানায়া দে। তুমি পাথরের উপর দিয়া খালি পায়ে হাঁটলে কো মা গো মা, আর আমার নবী পাথর মুবারকে কদম মুবারক রাখলে ওই পাথরটা তুলার মতো নরম হয়ে যাইত। তুমি নবীর রহস্য কি বুঝবা? তুমি তো বুঝো পাথরের টুকরা, আর আমরা বুঝি নবীর মহব্বতে পাথর তুলায় হয়ে যাওয়া। যতক্ষণ পর্যন্ত নবীর রহস্য বুঝবা না, ততক্ষণ পর্যন্ত ইমানের স্বাদ পাবে না। কথা বলেন ঠিক কি না? এই যুবকের দল, এ আমার বাবারা, আল্লাহর হাবিব একদিন ওই গাছের তলার মধ্যে এইভাবে ঘুমাইতেছে। আমরা চোখে দেখি না, হাকিকত শুনে যান নবী রহস্য। আমরা সামনে দেখলে পিছনে দেখি না। আমার নবী বলেন, ফাওয়াল্লাহি মা ইউখফা আলাইয়া খুশুকুম ওয়ালা রুকুকুম মিন ওয়ারাই যাহরি। আল্লাহর কসম কইরা বলি, আসমান এবং জমিনে এমন কোন জায়গা নাই যেটা আমি নবী দেখি না। কারণ আমি নবী সামনে যেমন দেখি, পিছনেও তেমন দেখি। আমার নবী এইভাবে ঘুমাইতেছে। শোনো শোনো শোনো, আহা, পাগলারে বাধা দিস না, পাগলা তিতা মিডা বুঝে না, পাগলারে জিলাপি দিও না। পাগলা স্লোগান দিছে, দেয়া লাগবে। এটা যার যার একটা প্রেম আছে, কথা বলেন ঠিক না বেঠিক? প্রেম আছে না নাই? এক একজনের রং এক এক রকম, তাহিরি এক রকম, আপনি আর এক রকম, কিন্তু সব মিলে প্রভু কয়জন? আমাদের প্রভু এক, বলবো এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, একটা তো জীবন আর মরণ তো একটাই, একটা তো জীবন আর মরণ তো একটাই, একই সাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। কষ্ট হয়েছে আপনাদের? পীর যার যার, সুন্নিয়ত সবার। কথা বলুন ঠিক না বেঠিক? ঠিক কিনা বলুন? খানকার পীর কখনো হতে হবে রাজপথের বীর। বুঝে এসেছে কথা কি পরিষ্কার? রাগ ওঠে অনেক সময়, রসুল ঘুমায়, আমি আপনি ঘুমাইলে নবী রহস্য তো বুঝে না, কানার দল একটু বুঝাইয়া দিই। বন্ধুরি, সূরা আল ইমরান করছে ঘোষণা, আরে মিলাদুন নবীর অঙ্গীকার নিল আল্লাহ, মিলাদুন নবীর অঙ্গীকার নিল, ওহাবির দল দেখে না, ইমানদারগণ জুলুস করো না। কথা বলুন ঠিক কি? বুঝলে? এটাই তো বুঝে না রে, বুঝে না। হ্যাঁ, এখন তো বলি না রে বাবা, রাত্র যখন গভীর হয়েছে একটু ডান বাম যাইতেই হবে আমার, নাইলে আমি তো পারবো না বাবা, একটু তো বলতেই হয়। তাহিরিকে নিয়ে তো একটা কৌতূহল মাঠে আছেই। তাই বলে তাহিরি এত পাগল হয়নি যে কোরআন সুন্নাহর বাহিরে কথা বলবে। তাহিরি এত পাগল হয়নি যে আমার ছেলেগুলোকে বিপদে ফেলে দিব। তাহিরি হাজারো লক্ষ প্রেমিক নিয়ে মাঠে নেমেছে, গুলি লাগলে বুকে লাগবে, পিঠে লাগবে না। ঠিক কিনা বলো? আমার সাথে কি একমত আপনারা? একটা টার্গেট আছে চট্টগ্রাম বিশাল একটা কনফারেন্স করার, বাংলাদেশের মিনিমাম 100 আলেম নিয়ে। যাইবেন নি আপনারা? এটার গুণাগার আমি চেষ্টা করব অন্তত পক্ষে যেন একটা প্রোগ্রাম করতে পারে। যত এলাকায় মাহফিল করেছি প্রত্যেকের সাথে যোগাযোগ করব। একটা স্বপ্ন আছে যেন অন্তত পক্ষে যেন 50 লক্ষ লোক হয়।
এমন একটি টার্গেট নিব ইনশাআল্লাহ। মনটা, বয়সটা যেমনই হোক, মনটা অনেক বড়, কষ্ট করতে প্রস্তুত, কিন্তু সুন্নিয়তের জন্য। কথা বলেন ঠিক কিনা বলেন? মাইনাস নয়, ম্যানেজ চাই, হিংসামুক্ত সুন্নিয়ত চাই। এটা আমার ডিআইবির স্লোগান, দাওয়াতি মানে বাংলাদেশের স্লোগান। এটা সবাই জানে, জানে কি জানে না? রসুল ভাই কষ্ট হইতেছে? আচ্ছা, এইভাবে রসুল ঘুমাচ্ছে। রসুল ঘুমালেও দেখার ক্ষমতা আছে না নাই? আরো জোরে বলুন। আল্লাহর হাবিবকে মেঘমালা ছায়া দেয়। কি ছায়া দেয়? মেঘমালা ছায়া দেয়। এই মর্যাদা যদি বিয়াদবরা দেখে ওরা কি মানবে? আরে নিজের গ্রামেই তো একজন লোক যদি ডেভেলপ হয়ে যায় তাহলে পাশের মানুষটা হিংসা করে। তো আল্লাহর হাবিবকে মেঘমালা ছায়া দেয় আর পাথরগুলো তুলার মতো নরম হয়ে যায়। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারার জন্য একজন লোক গেল, রসুলকে মেরে ফেলবে। নাউজুবিল্লাহ, জোরে কোন। আল্লাহর হাবিবের বিরুদ্ধে যদি কেউ আঙ্গুল পাক সোজা করে তাহলে তার বিরুদ্ধে অ্যাকশন নেবে কে? যেই মাত্র আল্লাহর হাবিবের এই সম্মান আর রহস্য উদ্ঘাটন করতে গিয়ে শেষ পর্যন্ত ব্যর্থ হয়ে নবীকে মারার জন্য ছুরি নিয়ে গেছে, সাথে সাথে ওই লোকটা কি হয়ে গেছে? চোখ দুইটা অন্ধ হয়ে গেছে। তো নবীর বিরুদ্ধে, ওলি আল্লাহর বিরুদ্ধে যদি কেউ কলম ধরে, শায়েস্তা করবেন কে? অন্ধ হয়েছে বড় কথা নয়, অন্ধ চোখ, অন্ধ তো হইছে হইছেই, কিন্তু অন্ধ চোখের ভিতরে একবার যন্ত্রণা হয়ে গেছে। আর এমন যন্ত্রণা হয়েছে, রাতের বেলা সে ঘুমালে মানুষ, পাশের বাড়ির মানুষ তার বেরস কণ্ঠের আওয়াজে আর ঘুমাতে পারে না। এখন তার একটা মেয়ে ছিল, এই মেয়েটা যেই দিন দেখেছে আল্লাহর হাবিবের নূরানি চেহারা, ওই চেহারার রহস্যে নিজেকে হারিয়ে ফেলেছে। রসুলকে গোপনে গিয়ে কই, নবী গো, আমার বাবা তো ইহুদি, সে জানলে আমাকে মেরে ফেলবে, কিন্তু আপনার চেহারা মুবারক দেখে আমি পাগলনি হয়ে গেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি কালিমা পড়ে আমাকে মুসলমান বানিয়ে দেন। তো যেখানে আবু জাহেল সেখানেই কে? আবু বকর। যেখানেই নমরুদ সেখানে ইব্রাহিম, যেখানে ফেরাউন সেখানে মুসা, যেখানে তারা সেখানে আমরা। কথা পরিষ্কার? কথা পরিষ্কার?